Shafiq মঞ্চে আসছে, সবাই মিলে করতালির মধ্য দিয়ে, সহযোগিতার মধ্য দিয়ে আমরা welcome জানাচ্ছি none other than one and only Mister Shafiq. আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি none other than one and only West বেঙ্গলের ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ, সকলের প্রিয় শফিককে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সকলের প্রিয় পল্লী গ্রামের জনপ্রিয় অভিনেতা শফিক সোনালী, শফিক সোনালী, একদম ইয়াং জেনারেশনের ক্রাশ মিস্টার শফিক। সবাই মিলে হোক হাতের তালে, সবাই মিলে হোক হাতের তালে, একটা আওয়াজ হোক সবাই মিলে শফিকের জন্য, সবাই মিলে আরো জোরে, সবাই মিলে। তো চলো একে একে সমস্ত শিল্পীদের এবং সেই সঙ্গে সোনালিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সবাইকে মঞ্চের মাঝখানে আসতে বলবো, মঞ্চের মাঝখানে চলে আসুন, আপনাদের সবাইকে মঞ্চের মাঝখানে আসতে বলবো। এবং আমাদের স্টেজ ফাঁকা করতে হবে, স্টেজ পুরো ক্লিন, স্টেজটা পুরো ফাঁকা করবেন,
আচ্ছা, স্টেজ থেকে নেমে যান প্লিজ, আপনারা নেমে যান।
হ্যালো, পুরো স্টেজটা খালি করো।
একদম পুরো টিমকে আমরা কাছে পেয়েছি, পুরো স্টেজ ফাঁকা করো।
নামো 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 নামো, নামতে বলিস তো, নামতে বলিস, আমি আস্তে আস্তে নামতে বলিস, নেমে যাও, নেমে যাও, নামো নামো, বাইরে লোক নামো, এদিকটা নামো সব, চলো চলো চলো, নিচে নামো, কোনো কথা হবে না।
হ্যালো, কেমন আছো? তো ভালো আছেন তো সবাই? তো আসতে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক দূরে বাড়ি। তো প্রোগ্রাম দেখবে তো সবাই? তাহলে কিন্তু সবাইকে একটু অপেক্ষায় বসতে হবে।
ওখান থেকে নাম, ওই জায়গাটা, ওইটা নাম, ওইটা নাম, দর্শকরা আছে, ওইটা নাম।
হ্যালো হ্যালো, আচ্ছা আপনারা যদি একটু শান্ত হয়ে না বসেন আমরা কিন্তু অনুষ্ঠান করতে পারবো না। আপনারা শান্ত হয়ে না বসলে আমরা কিন্তু একদমই অনুষ্ঠান করতে পারবো না। আপনারা কি চান যে আমরা চলে যাই? আজকের এই অনুষ্ঠান কিন্তু আপনাদের জন্যই। আপনারা যদি একটু শান্ত থাকেন তাহলে কিন্তু অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তো এখানে মা বোনেরাও রয়েছে, তো আমি রিকোয়েস্ট করব দাদা ভাইদেরকে যে একটু শান্তভাবে বসুন, যাতে অনুষ্ঠানটা আমরা পরিচালনা করতে পারি আর দিদি বোনদের যেন কোনো অসুবিধা না হয়। আপনারা শান্ত না হলে কিন্তু অনুষ্ঠানটা চালাতে পারবো না। আজকে যাদেরকে দেখার জন্য আপনারা এসেছেন তারা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত দেখতে পাচ্ছেন। আপনারা শান্ত করে না বসলে অনুষ্ঠানটা চালানো যাবে না। তো আমি রিকোয়েস্ট করবো সবাইকে একটু শান্ত হয়ে যাওয়ার জন্য।
সবাই একটু প্লিজ, আমি রিকোয়েস্ট করবো, শফিক এসে আজকে আপনাদের জন্য এত দূর থেকে, তো আপনারা একটু শান্ত হয়ে যাবেন। এখানে মা বোনেরা রয়েছে, তাদেরও যেন কোনো অসুবিধা না হয় সেটাও কিন্তু আপনারাই দেখবেন। তো একটু আপনারা শান্ত হয়ে বসুন, আপনাদের জন্যই, আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এসছে।
ওইভাবে গেলে পারবে না, টেনে নেবে, টেনে নেবে, টেনে নেবে, ওইভাবে যেও না। হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা, একটু আমরা তরুণ তীর্থ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বলছি, আমরা কথা দিয়েছিলাম শফিক, সোনালী সহ পুরো টিমকে আমি এখানে আনবো, আমরা এনেছি। একটু সহযোগিতা করুন, প্রচুর মা বোনেরা আছে, তারা অনুষ্ঠানটা দেখবে, আপনারাও দেখুন, অপরকে সহযোগিতা করুন। আপনারা যদি এই সহযোগিতা না করেন, এই মঞ্চে আমরা কথা দিয়েছিলাম শফিককে এনেছি, অনুষ্ঠান করব না, একদম কথা দিচ্ছি, যদি কেউ সহযোগিতা না করে অনুষ্ঠান করবো না, এখানেই শেষ করে দেবো অনুষ্ঠান। সহযোগিতা করো সবাই, বসে পড়ো, যে যেভাবেই ছিল সেইভাবেই বসে পড়ো, নাহলে কিন্তু আমরা অনুষ্ঠান এখানেই কিন্তু শেষ করে দেবো। আচ্ছা, মঞ্চে যারা উঠছে, আমাদের এই টিম ছাড়া আর।